এরপর আসে ভাইয়া ফ্লোচার্ট। এরপর কি বলবা? ফ্লোচার্ট। তো ফ্লোচার্ট জিনিসটা কেমন জানো? এই যে ধাপগুলো বলছো তুমি, ধাপগুলোকে চিত্র আকারে দেখাবা। হ্যাঁ, একটা বৃত্ত আসবে দেখবা, হ্যাঁ, একটা দেখবা আয়তক্ষেত্র আসবে, একটা ত্রিভুজ না, এরকম বিভিন্ন চিহ্ন আসবে, এগুলা এর দিয়ে দিয়ে লাগাই থাকবে, একদম ছোট্ট কয়েকটা চিহ্ন, হ্যাঁ, ত্রিভুজ, বৃত্ত, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, এই টাইপসের কয়েকটা জিনিস আসবে এবং সেগুলো দিয়ে কী হবে জানো? সেগুলো দিয়ে দেখাবে যে ধাপ একে এটা ছিল, এরপরে একটা অ্যারো চিহ্ন দিয়ে দেখাবা ধাপ দুই এটা ছিল, এভাবে ছিল। দেখাবো আমরা একটু পরে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি যে চিহ্নগুলো কি। একটি নির্দিষ্ট সমস্যা সমাধানের পর্যায়ক্রমিক ধাপগুলো বিশেষ কতগুলো চিহ্নের সাহায্যে প্রকাশ করাকে কি বলে? ফ্লোচার্ট বলে। এই জিনিসটা আর এই জিনিসটা অলমোস্ট সেম কথাবার্তা, ঠিক আছে। এখন একটা প্রোগ্রামের বিভিন্ন গঠন থাকতে পারে না, প্রোগ্রামটা কীভাবে হয়, HTML কীভাবে হয়, আমি তোমাদেরকে বলছিলাম যে এটা যদি একটা মানুষ হয়, এটা হচ্ছে ওর হেড, হ্যাঁ, এটা হচ্ছে ওর বডি। তো সেমভাবে সে পুরো জিনিসটা আমরা বর্ণনা করছিলাম, এখানে হেড থাকবে, বডি থাকবে, আবার শেষ স্ল্যাশ HTML দিয়ে শেষ হবে না। এরকমভাবে আমরা প্রোগ্রামিংয়েরও গঠন শিখবো। তবে প্রোগ্রামের গঠনটা আমি ওভাবে শিখবো না, আমরা প্রোগ্রামের গঠনটা সরাসরি একটা প্রোগ্রাম করে ফেলবো, সরাসরি একটা প্রোগ্রাম করে ফেলবো। ওই প্রোগ্রামটা থেকে আমরা বুঝে যাবো যে কীভাবে প্রোগ্রামিং হয়ে থাকে, কীভাবে একটা প্রোগ্রাম গঠিত হয়, কী লিখতে হয় শুরুতে। হ্যাঁ, যেমন HTML এর শুরুতে সবার আগে HTML ট্যাগটা দিয়ে দিতে হয়, শেষে আবার স্ল্যাশ HTML দিয়ে দিতে হয়। এরকম এখানে কি দিতে হয় আমরা সেটাও শিখবো, ঠিক আছে। তবে সেটা শেখার আগে যে তোমাকে ভাইয়া বলছি, একটি নির্দিষ্ট সমস্যা সমাধানের পর্যায়ক্রমিক ধাপগুলোকে বিশেষ কতগুলো চিহ্নের কথা বলছি না, এই যে চিহ্নের কথা বলছি না, এই চিহ্নগুলো একটু তোমাকে দেখাই, দেন আমরা চলে যাচ্ছি আমাদের একটা প্রোগ্রাম কিভাবে হয়ে থাকে। দেখো আমরা কিছু চিহ্ন লিখে ফেলছি। এই যে একটা প্রোগ্রাম যখন তুমি একটা ফ্লোচার্ট যখন শুরু করবা তখন তোমাকে এই চিহ্নটা দিতে হবে। দেখো তোমাকে এগুলো এখন তুমি কিছুই বুঝবা না যতক্ষণ আমি একটা ফ্লোচার্ট করে দেখাবো না, একটু ধৈর্য ধরো, আমরা এই চিহ্নগুলো তোমাকে একটু পরিচয় করাই দিই, দেন আমরা যাচ্ছি সেটাতে। এটা হচ্ছে একটা যখন ফ্লোচার্ট শুরু করব তখন আমরা এই চিহ্ন দিব, একটু দেখে রাখো চিহ্নগুলা। হ্যাঁ, এরপরে তুমি কিছু একটা, এরপর দেখো এখানে সিদ্ধান্ত লিখছে যে সিদ্ধান্ত নিবে, কীরকম সিদ্ধান্ত নিবে আমরা দেখবো ফ্লোচার্ট করার সময়। সিদ্ধান্ত, হ্যাঁ, বা এটাকে কন্ডিশন লিখে রাখতে পারো, এটাকে স্টার্ট স্টপ এভাবে লিখে রাখো একটু পাশে, সিদ্ধান্ত, এটাকে তোমরা কন্ডিশন লিখে রাখো পাশে, একটা শর্ত দিয়ে দেয়, একটা শর্ত দিয়ে দেয় যে হ্যাঁ এটা হইলে এটা হবে, এটা না হইলে এটা হবে না। বলবো যে দুইটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা, হ্যাঁ হয়তো এ বড় হবে, না হলে বি বড় হবে, হয় এক্স বড় হবে, না হলে ওয়াই বড় হবে। এই জিনিসগুলো আমরা দেখবো যখন করব। এরপরে ইনপুট আউটপুট, এই যে তুমি দুইটা সংখ্যা যোগ করার জন্য 2 আর 5 দিছিলা, তোমার বন্ধু 3 আর 5 দিছিল না, এগুলো হচ্ছে যে তুমি ইনপুট দিচ্ছ, হ্যাঁ, এরপর যোগ করে ওরা যা পাঠাচ্ছে সেটা আউটপুটে আসবে। এখন তুমি যে সংখ্যাগুলো দিবা সেগুলো এরকম একটা বক্সের মাধ্যমে দিবা, এরকম একটা এই যে সামান্তরিকের মাধ্যমে দিবা, এবং এগুলো তোমাকে যে ফলাফলটা দিবে যোগ করে সেগুলো তোমাকে এরকম সামান্তরিকের মাধ্যমে বের হবে, ঠিক আছে। আমরা দেখব, একটু ধৈর্য ধরো। এরপরে প্রক্রিয়াকরণ, যে তুমি দুইটা যোগ করার জন্য সংখ্যা দুইটা দিছিলা, ওগুলো যোগ করবে কোথায়, এই বক্সটাতে ওরা যোগ করবে। মনে করো একটা ব্লেন্ডার মেশিন, তুমি এখানে দুধ, কলা, চিনি যা যা লাগে দিছো, ঠিক আছে, কিভাবে দিছে, এটার মাধ্যমে দিছো, এটার মাধ্যমে দিছো, এবং এগুলো আসি জমা হয়েছে কোথায়, এটার মধ্যে। এবার এখানে ব্লেন্ড হয়ে এখানে একটা জুস তৈরি হবে, এই জুসটা প্রক্রিয়াকরণ করে তোমাকে আবার এরকম একটা জিনিসের মধ্যে আউটপুট দেখাবে, এরকম একটা জিনিসের মধ্যে কি দেখাবে, আউটপুট দেখাবে। এরপরে এই যে তুমি এই যে এই ঘরটা ইউজ করতেছো, এই ঘরটা ইউজ করতেছো, এই ঘরটা, এই ঘরগুলো একটার সাথে একটা কীভাবে লাগবে জানো? এরকম অ্যারো দিয়ে দিয়ে, এরকম অ্যারো চিহ্ন দিয়ে দিয়ে লাগবে। হ্যাঁ, এটাকে তোমরা বা ইংলিশেও লিখে রাখো প্রসেসিং, এটাকে কি লিখবা? প্রসেস বা প্রসেসিং, ঠিক আছে? প্রসেস লিখো, প্রসেস লিখলে সুন্দর। হ্যাঁ, এরকম। আবার অনেক সময় এরকম একটা কিছু কানেক্টর দেখা যায়, সংযোগ, এটাকে কানেক্টর লিখে রাখো, সংযোগ কানেক্টর, এটাকে কি লিখে রাখবা? কানেক্টর। এগুলো কি লিখে রাখবা? অ্যারো, ঠিক আছে? এগুলো কি লিখে রাখবা? অ্যারো, অ্যারো লিখে রাখবা। দেখো এগুলো কীভাবে কাজ করে আমরা আস্তে আস্তে জানবো, তোমাদেরকে কীভাবে জুস বানাইতে হয় ওগুলো বলে টলে হলে আমি তোমাকে খুব সুন্দর করে উপস্থাপন করবো, বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে? একটু সুন্দরভাবে জাস্ট ফোকাস করবো জিনিসগুলা, কেমন?